এই জায়গাটা দেখেন, এই দিক দিয়ে ফেটে গেছে মাটিটা, আবার এই দিক দিয়ে ফাটছে, এই দিক দিয়ে ফাটছে, আবার এই দিক দিয়ে ফাটছে। আর এই যে গাছটা দেখেন কিভাবে মানে মারা যেতে শুরু করছে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা অনেকে কুশি বৃদ্ধি করার জন্য আপনার জমিকে অতিরিক্ত শুকান বা জমিকে অতিরিক্ত ফাটান। তো এভাবে যদি আপনারা শুকাতে থাকেন তাহলে জমির কী কী সমস্যা হতে পারে বা কী কী সমস্যা হবে, তো আজকে আমরা বিস্তারিত জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা এই যে ধান গাছটা দেখেন, এটা লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই যে গাছটা, এই যে দেখেন মাটিটা এই দিক দিয়ে ফেটে গেছে, আবার সোজা বরাবর ওই দিক দিয়ে ফেটে গেছে, আবার এই দিক দিয়েও ফাটছে, আবার এই দিক দিয়েও ফাটছে। এখানে সমস্যাটা হচ্ছে জমিটাতে মানে পর্যাপ্ত রসের ঘাটতি বা সেচের সেচ দরকার, দ্রুত সেচ দরকার। কারণ জমিকে আপনাকে এইভাবে ফাটানো যাবে না, এইভাবে ফাটালে হবে সমস্যাটা হতে পারে কি, আপনার যে গাছের শিকড়গুলো আছে, এই যে দেখেন হালকা হালকাভাবে হয়তো বোঝা যাচ্ছে, এই শিকড়গুলো কিন্তু ছিঁড়ে গেছে। তো এই শিকড়গুলো ছিঁড়ে যাওয়ার কারণে অনেক গাছ দেখবেন যে নষ্ট হয়ে গেছে। আপনার যে কুশিটা বৃদ্ধি হওয়ার কথা সেই কুশিটিও এই যে দেখেন এই কুশিটা নষ্ট হয়ে গেছে। তো এখানে নষ্ট হওয়ার প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে এই যে দেখেন মাটিটা ফেটে গেছে এই গাছের গোড়াটা দিয়ে, গাছটার কিন্তু শিকড়টা ছিঁড়ে গেছে। এই যে শিকড় ছিঁড়ে যাওয়ার কারণে এই গাছটা লক্ষ্য করেন, এই যে পাতাটা দেখেন মারা গেছে, পাতাটা শুকাই গেছে। এই যে দেখেন এই যে এই গাছটা, এই যে পাতাটা শুকিয়ে যাওয়ার প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে এই যে অতিরিক্ত ফাটার কারণে গাছের শিকড়টা মানে ছিঁড়ে গেছে। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে এই যে জমিটা লক্ষ্য করেন, এই যে পাতাগুলো আছে এগুলো কিন্তু হলুদ হয়ে গেছে। তো বন্ধুরা যাদের জমি যে কুশি বৃদ্ধি করতে চান, কুশি বৃদ্ধি করার জন্য আপনাকে কিন্তু শুধু জমি শুকালেই হবে না, জমি শুকানোর পাশাপাশি আপনাকে পর্যাপ্ত খাদ্য দিতে হবে এবং জমি শুকানোর যে নিয়মটা সেটা আপনাকে জানতে হবে, অবশ্যই জানতে হবে। নাহলে এই জমির মতো এই যে দেখেন এখানে কিন্তু আমি একটা গাছ আপনাদের দেখাচ্ছি, এখানে আশেপাশে দেখেন সব গাছে এরকম হলুদ হয়েছে, এরকম দু একটা করে কুশি নষ্ট হয়ে গেছে বা মেন গাছগুলোই নষ্ট হয়ে গেছে। তার প্রধান কারণ হচ্ছে এই যে এইভাবে জমি শুকানো বা এইভাবে জমি ফাটানোর কারণে এই সমস্যাগুলো বেশি হয়েছে। কারণ এই যে দেখেন শুধু এই দিক দিয়ে না, এই যে এই দিয়ে মাঝখান দিয়ে ফেটে গেছে, এই যে মাঝখান দিয়ে ফেটে গেছে, আবার এই দিক দিয়েও ফাটছে, মানে চার ভাগ হয়ে গেছে গাছটা, গোড়াটা চার ভাগ হয়ে গেছে। আর এই কারণে শিকড় ছিঁড়ে এই যে দেখেন গাছটা কীভাবে নষ্ট হয়েছে। আপনার কুশি বৃদ্ধি করতে গিয়ে আপনার কুশিরে মানে ধ্বংস করে ফেলতেছেন। এটা কুশি বৃদ্ধির পাশাপাশি এই যে মেন গাছগুলো, এই যে মেন গাছটা দেখেন, এই যে মেন গাছটা, এই যে অবস্থাটা আপনার শুকাই ফেলছেন, পাতাটা এই যে নষ্ট হয়ে গেছে, মানে শিকড়টা ছিঁড়ে ছিঁড়ে এই যে গাছের গোড়ার শিকড়টা ছিঁড়ে নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা অনেকে আর কি জমি শুকানোর নিয়ম জানে না, তো এরকম ভুল করা যাবে না। এরকম ভুল করলে কিন্তু আপনার ফলন এক সময় মানে ফলনটা কমে যাবে, কারণ এই গাছগুলো আপনার বৃদ্ধি পাবে না এবং এক সময় দেখবেন যে ফলনটা ঘাটতি হয়ে গেছে। কারণ এই যে কুশিগুলো কিন্তু বড় হতে পারবে না, এই যে কুশি শুধু একটা নষ্ট হয়নি, এই যে ওখানেও অনেক কুশি নষ্ট। তো এরকমভাবে সমস্যা হলে কিন্তু আপনার কুশির পাশাপাশি আপনার ফলনের ঘাটতি হবে। তো বন্ধুরা যাদের জমি আর কি কুশি বৃদ্ধি করছেন তারা অবশ্যই এই যে ভুলটা করা যাবে না, নাহলে কুশিও বৃদ্ধি পাবে না, আবার ফলনও ভালো হবে না। তো বন্ধুরা যাদের সমস্যা এরকম তারা অবশ্যই দ্রুত জমিতে সেচ দিয়ে দেবে এবং পাশাপাশি নাইট্রোজেনটা একটু বেশি প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলে গাছগুলো দ্রুত সবুজ হয়ে আসবে। তো বন্ধুরা আজকে বন্ধু সবাই ভালো থাকবেন। যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।